হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। চলুন তাহলে পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতন পেঁয়াজ বাটা। দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতন। এখন মশলাটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আমি এখানে শুধু পেঁয়াজ বাটাটাই ব্যবহার করেছি, আমি এখানে রসুনটা দিব না। আমরা ইলিশ মাছে সাধারণত শুধু পেঁয়াজ বাটা দিয়েই রান্না করে থাকি। এখন মশলাটাতে একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মাছ। আসলে আমার ফ্রিজে মাছগুলো খাওয়া হয়ে গিয়েছিল। এখানে এখানে কয়েক টুকরা মাছ, লেজ এবং মাথা ছিল, আমি ওগুলো দিয়েই কাঁচকলাটা রান্না করে নিব। মাছগুলো মশলার সাথে একটু সময় নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে ইলিশ মাছ দিয়ে কাঁচকলার ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে আসছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে অল্প মশলায় বাড়িতে একদিন কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ অতুলনীয়। মাছটাকে কষিয়ে মাছটাকে আমি একটু এক সাইড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কলা। আমি কলাটাকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কেটে আমি এটাকে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই কাঁচকলা রান্না করার আগে একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। কলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এই পানিটাতেই কলা এবং মাছটা রান্না করা হয়ে যাবে। খুবই অল্প মশলায় আজকে কাঁচকলা এবং ইলিশ মাছটা আমি রান্না করে নিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে একটা চামচের সাহায্যে নেড়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব। তরকারিটা আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নিব। কলার তরকারিতে ঝোল নামানোর পরে দেখা যাবে আরও কমে যায়। ভালো থাকবেন আপনারা সবাই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।